তুমি কি বুদ্ধির কাঁঠাল?
কি
বুদ্ধির কাঁঠাল তুমি?
কি ভাবতে চাইতেছ?
অনেক বুদ্ধি তোমার মাথায়।
কি?
এই যে শুধু তুমি আঁকা আঁকি করো।
না না,
হুম, কেচি আইকে ফেলছো,
এটা আমি এইটা দিয়ে লিখছি।
তার মানে তুমি স্বীকার করতেছো তোমার বুদ্ধি নাই?
আছে
আছে। কিরকম বুদ্ধি আছে?
ভালো বুদ্ধি।
গুড বুদ্ধি। আচ্ছা, আমরা যেটা শিখছি সেটাকে একটু রিপ্লে করতে পারি?
কি?
মুসলিম আমার,
না,
মুসলিম আমার,
এটা আমি কখনো কথা বলবো
আমরা জাস্ট উত্তরটা বলবো। মুসলিম আমার নাম, কোরআন আমার, কোরআন আমার।
না।
তোমার ভিউয়ার্সরা তো জানে না, তুমি একটু বলে দাও কোরআন আমার, একটু বলে দাও কি হবে। হুম, ভিডিও করে সবাইকে বলবা?
না
হুম, সবাই তো শিখতে চাচ্ছে। হুম, হ্যাঁ চাচ্ছে তো সবাই শিখতে।
না,
কেচি দিয়ে কেচি কাটো,
কেচি দিয়ে কেচি আবার কাটা যায়?
ওই যে কাটতেছো, কেচি দিয়ে কেচি কাটতেছে নাইব বাবু।
এটা কি কেচি?
তাহলে কি এটা?
কাগজ।
কাগজ।
হ্যাঁ,
ও আচ্ছা, কাগজ দিয়ে তুমি কাগজ কাটো তাই?
কেচি দিয়ে কাগজ কাটি।
ও আচ্ছা, কেচি দিয়ে কাগজ কাটো।
হ্যাঁ,
শুধু আম্মু ভুল বলি কেন? হুম, প্রবলেমটা কি আম্মুর না তোমার?
আমার
আমার প্রবলেম।
হ্যাঁ,
যাক, তুমি কেচি দিয়ে কেচি কাটতেছো তাই না?
কেচি দিয়ে কাগজ কাটতেছি।
আরে না, কেচি দিয়ে কেচি কাটো।
দেখো আমি তাহলে কি কাট, এটা কি?
কেচি,
এটা কি?
ওই যে তুমি কেচি আঁকছো,
এটা কি?
কেচি, কেচি।
এটা কি?
ও না, সাদা কাগজ,
তাহলে এটা কি?
সাদা কাগজ। কিন্তু তুমি যেটা কাটতেছো সেটা মনে কেচি আর্ট করেছো।
এটা কি এটার মতন? দেখো দেখো, এটা আমি আঁকছি কিন্তু এরকম।
হুম, এখন তো তুমি কি,
এখানে কি দাগ আছে? এখানে কি এখান থেকে দাগ নাই? তাহলে এটা তো এখান থেকে দাগ, তাহলে এখান দিয়ে দিলাম।
তুমি বুঝে উঠতে পারো নাই তাই দিছো।
আর দেখো এখানে একটা দাগ আছে, এটা কি এখানে আছে?
হুম,
এখানে একটা দাগ আছে, এটা কি এখানে আছে?
হুম।
এটা এখানে একটা দাগ আছে, এটা একটু সামনে হবে, সামনে হবে না, দাগটা কিন্তু হয় না, দাগটা কিন্তু দেখো এই পর্যন্ত, এটা দেখো, এই যে দাগটা হবে এই পর্যন্ত, এই পর্যন্ত দাগটা হবে।
হুম। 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 হুম।
এটা করতেছি কি তাহলে এটা কেসে হয়?
তো কি এটা?
খরগোশ।
ওই তো একই তো, কেচি দিয়ে কেচি কাটো।
এটা কি কাগজ না? কাগজের উপরে কেচি খাটি নাই, কেচি লেখি নাই,
আমি বুঝছি তো, তাহলে তো ওটা কেচিই হইলো, কেচি দিয়ে কেচি কাটো।
কেচি দিয়ে কাগজ কেটেছি।
না না, আমি বুঝছি।
আরেকবার যদি বলো তাহলে কোন শহরে তুমি?
তুমি আমার কানসা বাড়ায় দিবা, সবাই শুনে ফেলবে আম্মুরে মাইর দেয় নাই বাবু।
হ্যাঁ শুনবে না না না।